বন্ধুরা, আজ আমরা এমন কিছু কথা শুনব যা হয়তো আপনাদের জীবনে নতুন আলোর পথ দেখাতে পারে অথবা নতুন পথের সন্ধান দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় কঠিন পরিস্থিতির সম্মুখীন হই। হতাশা, ব্যর্থতা, দুঃখ এগুলো জীবনেরই অংশ। মনে হয় যেন আর কিছু করার নেই, সব শেষ হয়ে গেছে। কিন্তু আমি আজ আপনাদের বলতে এসেছি, থামবেন না। মনে রাখবেন, অন্ধকার রাতের পরেই আসে ঝলমলে সকাল, কষ্টের পরেই আসে সুখের দিন। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন করে শুরু করার একটি সুযোগ। ভুল থেকে শিখুন, সেই শিক্ষাকে কাজে লাগিয়ে আরও শক্তিশালী হয়ে উঠুন। আমাদের প্রত্যেকের ভেতরেই অসীম সম্ভাবনা লুকিয়ে আছে। আমরা যা ভাবি তার থেকে অনেক বেশি কিছু করার ক্ষমতা রাখি। শুধু দরকার নিজেদের উপর বিশ্বাস রাখা, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরা। অনেকে হয়তো বলবে এটা সম্ভব নয়, তুমি পারবে না। তাদের কথায় কান দেবেন না। আপনার ভেতরের কণ্ঠস্বরকে শুনুন, আপনার হৃদয় যা বলে সেটাই করুন। নিজের লক্ষ্যের দিকে অবিচল থাকুন। কষ্ট হবে, বাধা আসবে, কিন্তু মনে রাখবেন প্রতিটি বাধাই আপনাকে শক্তিশালী করবে। প্রতিটি পরীক্ষায় আপনার ভেতরের দৃঢ়তাকে আরও পোক্ত করবে। জীবন একটা যুদ্ধক্ষেত্র, এখানে দুর্বলদের কোনো স্থান নেই। আপনাকে লড়তে হবে, নিজের অধিকার আদায় করে নিতে হবে, নিজের স্বপ্নকে সত্যি করে তুলতে হবে। ভয় পাবেন না, ভয়কে জয় করুন, দ্বিধা করবেন না, আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। মনে রাখবেন, আপনি একা নন। আপনার পাশে আপনার পরিবার, আপনার বন্ধু, আপনার শুভাকাঙ্ক্ষীরা আছেন। তাদের সমর্থন আপনাকে নতুন উদ্যম যোগাবে। আসুন আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা হাল ছাড়ব না। আমরা আমাদের স্বপ্ন পূরণের জন্য শেষ পর্যন্ত লড়াই করব। আমরা আমাদের জীবনকে সুন্দর করে তুলব, সার্থক করে তুলব। জয় হোক মানুষের, জয় হোক জীবনের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এ ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।